আসসালামু আলাইকুম, Radia's mum lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এইখানে আমরা সকালবেলা আটটা প্রায় এরকম বাজে, তো এখানে আমরা বাণিজ্য মেলার দিকে রওনা করলাম। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য রওনা দিছি। আমরা বাসে করে যাচ্ছি। এখানে অনেক জ্যাম ছিল, শুক্রবার তো অনেক জ্যাম। তো এই যে আমরা জ্যামে আটকা পড়ে গেলাম। এখানে রাস্তা তো একদমই ভালো না, গাড়ি যে কীভাবে চালাচ্ছিল অনেক ভয় লাগছিল। রাস্তা ঠিক করতেছে আর কি। এই যে আমরা বাস থেকে নেমে এখন অটোতে করে ফাইনালি বাণিজ্য মেলার দিকে যাচ্ছি। এই রাস্তাগুলো ভালোই সুন্দর, এখান থেকে ভালোই যাওয়া যায়। এখানে একটু জ্যাম ছিল, আবার একটু কিছুক্ষণের মধ্যে সেরে গেছে, বেশিক্ষণ লাগে না। তো ওইখান থেকেই আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেল। শুক্রবার এই জন্য অনেক জ্যাম পড়ছে, তো অনেক মানুষ আজকে দেখলাম। এই যে এখানে মেলার মেলার প্রবেশ পথ, এখান থেকে আমরা ভিতরে ঢুকবো। এখান থেকে টিকিট কেটে তারপরে অনলাইন টিকিট কেটে আগে ঢুকে লাগবে। তো অনলাইনে কাটতে পারবে, অফলাইনেও কাটতে পারবে। তো আমরা অনলাইনে কেটে নিলাম, অফলাইনে আবার দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ, এই জন্য আর কি অনলাইনে কেটে নিলাম। তারপরে এই যে আমরা চলে আসলাম ভিতরে। এখানে এই যে পানির একটা ঝর্ণা আছে, এখানে সবাই দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, একটু ফটোশ্যুট করলাম। দেখছেন মানুষ আর মানুষ, কি পরিমাণের মানুষ। আমরা ভাবছি যে আমরাই মানে আজকে গেছি, কিন্তু দিয়ে দেখি যে অনেক মানুষ আমাদের মতো। শুক্রবার দিন অফ ডে, এই জন্য সবাই অফ ডেতে একটু ঘোরাফেরা করতে যায়। শুক্রবার মানে একটু মানে ছুটির দিন, মানে একটু ঘোরাফেরা করার দিন। আশেপাশে ফুলের গাছ আছে, ফুলের টব, ফুলগুলো ভালোই সুন্দর লাগে। তারপরে ভিতরে আর কি মেইন পয়েন্টে যাচ্ছি, যে একুশতম আন্তর্জাতিক উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঢাকাতে। এটা মেবি গাউসিয়ার পরে। এই যে মানুষ দেখছেন কত মানুষ, ভিতরে আরও আছে, এখানে তো কমই। ভিতরে গেলে মানে পা রাখার কোনো জায়গা নেই, এত মানুষ। আর এই যে ছত্রিশে জুলাইয়ের চিত্রকাঠামো কিছু এখানে আছে, এটা ভিতরে গিয়ে দেখলাম।
দেখতেছি, একটু একটু করে ভিডিও করে নিছি। মানুষের সাথে আসলে পাড়াই দেওয়া যায় না, এত মানুষ, ভিডিও করা অনেক কঠিন হয়ে যাচ্ছে, যে ভালো করে ভিডিও আসে না মানুষের জন্য। এই জুলাই মাসের কিছু আর কি চিত্র কাঠামো এগুলো এখানে তুলে ধরা হয়েছে, সবাই দেখতেছে। আমরা একটা দেখি এখান থেকে বের হয়ে যাবো এখন, বেশিক্ষণ থাকবো না, সময় নেই আমাদের হাতে বেশি। তাড়াতাড়ি গিয়ে আবার বাসার দিকে রওনা করতে হবে। শীতের দিন যেহেতু বেলা ছোটো একদম, তো এইখানে আসলাম ভিতরে। এই যে এখানে অনেক স্টল, মানে কাপড়ের বলেন, কসমেটিক্স, জুতা, যা সব এখানে। ভিতরে হোটেলও আছে। এই দেখে করে এক একটা দোকান ঘুরতেছি, দেখতেছি, হালকা পাতলা কিছু কেনাকাটা করছে। তো কেনাকাটা যা করছে এগুলো তো ভিডিওতে দেখে নেই, ভিডিও লাস্ট পর্যায়ে এগুলো দেখাবো কী কী কেনাকাটা করলাম বাসায় গিয়ে, কারণ এখানে বসে ভিডিও করা কেনাকাটা করা সম্ভব হচ্ছিল না, অনেক মানুষ ছিল তো এই জন্য। ফাইনাল নিয়ে দেখছেন এগুলো, এই যে হাঁড়ি পাতিল আর কি, এই দোকানে গেলে আমি আটকে যাই, এখানে আমার অনেক ভালো লাগে। এখানে গেলে আমি আর আসতে মন চায় না, আমার যে মন চায় যে এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই। হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম। তারপর আসলাম এই যে অর্নামেন্টস জুয়েলারি চুড়ির দোকানে। এইখানে এসে এইখান থেকে কেনাকাটা করে আমরা যাব হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। এখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। এখানে তো এসে পুরাই আমি অবাক যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যা দেখি সবাই কিনতে মন চায়। সব কিছু তো আর কেনা সম্ভব না, এগুলো নিয়ে ক্যারি করে নিয়ে যাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। আমাদের বাসা থেকে যেহেতু অনেক দূরে এটা, এখান থেকে হালকা পাতলা আর কি কিছু কেনাকাটা করলাম। এই যে এইখানে যে সংসারের এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সব ঘুরে ঘুরে দেখলাম একটা একটা করে। তারপর খাওয়া দাওয়া করে আমরা খাওয়া দাওয়ার এখানে দেখলাম যে অনেক ভিড়, এখান থেকে সিরিয়াল ধরে তারপরে হোটেলে গিয়ে আনতে হয় সিরিয়াল কেটে। কোনো মতে ওগুলো নিয়ে এক জায়গায় বসে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের শেষে এক কাপ চা খাবো ভাবছি, তো এই জন্য চলে আসলাম চা খেতে। এখানে যে বিখ্যাত রাজা চা পাওয়া যায় লেখা দোকানে, উপরে লেখা দেখলাম। এখানে আসলাম চা খেতে।
এখানে আরও অনেক স্টল আছে, এই যে ফুচকা, চটপটি, আর পাশে ফাস্টফুডের দোকান, আরও অনেক অনেক আইটেমের দোকান। মানে এত পরিমাণ দোকান আর এত পরিমাণ মানুষ যা বলার বাইরে। তো এখানে একজন আর কি মহিলা মানুষ এই যে চায়ের ই করতেছে, তো তার কাছে টাকা দিলে একটা ছোটো কয়েনের মতো দেয়, তারপরে ওইটা দিয়ে এই যে যিনি চা বানায় তার কাছে আবার জমা দিলে সবাইকে চা দেয়। এই চা বানানোর প্রসেসটা দেখতেছিলাম আর ভিডিও করতেছি, খুবই সুন্দর। দেখেন কিভাবে চাটা মেক করতেছে। এখানে আরো অনেক মানুষ এসে এখানে জোরে সাউন্ড বক্স বাজতেছে, তো সবাই নাচানাচি করতেছে আর চা পান করতেছে। এত জোরে গান বাজছিল কান ফেটে যাওয়ার মতো অবস্থা। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চাটা খেয়ে, চা খাওয়ার ভিতরে বসার জায়গা আছে, তো মানুষ তো তখন ভিডিও করতে পারি নাই, এখানে একটু ভিডিও করে নিলাম। এখানে চায়ের মধ্যে কি যেন একটা গ্রেট করে দিচ্ছে, তো এইটার জন্য মেবি চাটা অনেক মজা হয়েছে। তো এইটা এখন এই যে একটা করে কয়েন দিবে আর এই যে এক একজনকে চা দিবে। এটা হচ্ছে এই হোটেলটা মানে দোকানটার সিস্টেম। তো এই যে দেখেন সবাই ভিডিও করে নিচ্ছে। মানে ওদের চা খাইলাম, তারপরে বের হয়ে গেলাম। রাদিয়াকে একটু ঘোরাবো আমার মেয়েকে। এই যে সব বাচ্চার বাবা মা দেখি এখানে নিয়ে ঘুরতেছে, তো ও এটা দেখে বলতেছে আমিও চড়বো, ঘোড়ায় চড়বো। তোর বাবা ওরা নিয়ে এখানে চড়বে আর কি। আমি এই ফাঁকে একটু ঘোরাঘুরি করে নিই, দেখি যে আশেপাশে আরও অনেক বাচ্চারা এই যে আরও লাফালাফি করতেছে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আনন্দ দেওয়ারই ইয়ে আছে। এই যে এইখানে বাবলস গুলা কি সুন্দরভাবে উড়ে উঠতে দেখা যায়, ভালোই লাগে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখতেছি। আর এই যে ফাইনালি আমরা বাসার জন্য বের হয়ে গেলাম এখান থেকে। যাওয়ার আগে যে পানির কাছে একটু ঘুরে দেখলাম যে আবার এখানে অনেক মানুষের ভিড় জমে গেছে। সবাই যাওয়ার শেষে আবার এটা একটু ঘুরে দেখ দেখতেছে। যাওয়ার পথে যারা দিয়ে যেন একটা বাবলস নিয়ে নিলাম।
তারপর সোজা বাসায় চলে যাব, যেহেতু অনেক রাত হয়েছে এই জন্য ভিডিও করা হয় না। ফাইনালি বাসায় চলে আসার পরে এই যে এখন যা যা কিনে আনছে ওগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে একটা পেঁয়াজ কাটার চপার, মানে সব কিছুই আর কি চপ করা যাবে, সবজি টবজি যা আছে। সুন্দরই দেখতে। আজকে আমি খুলে দেখাচ্ছি। এই যে এই যে ভিতরে মানে ব্লেডটা অনেক ধারালো, ভিতরে এইটাই আর কি সব একবার চপ করে ফেলে কাটারটা। ওইখানে দেখলাম তারা আমাকে চপ করে দেখালো, অনেক সুন্দর মিহি চপ হয়ে যায় পেঁয়াজ। আর এই যে আমার মেয়ের জন্য একটা মামপট নিয়ে নিলাম, কিউট না মামপটটা দেখতে। এটা তো আমার মেয়ে পেয়ে ভীষণ খুশি, শুধু এটাতে এখন পানি খাচ্ছে। আর তারপরে আমার ওর জন্য একটা লাইটিং বল, এই বলটা দেয়ালে বা নিচে প্রেস করলে লাইট জ্বলে, অনেক সুন্দর বলটা। তারপরে ওর জন্য ওই যে বাবলস নিয়ে বাবলস নিলাম। এই যে এটা ফুদলেই তারপরে অনেক মানে উপরে উড়ে। এই যে বোতলের মধ্যে ইয়েগুলো তো ওইটা ওইটার মধ্যে ঢেলে তারপরে ওইটার মধ্যে ফু দিলেই বাবলসগুলো বের হয় উড়ে। আর এই যে আমার রান্না করার জন্য একটা স্পুন হোল্ডার নিলাম, ছোটো চায়ের চামচ, কাঁটা চামচ এগুলো রাখার জন্য। আর খাবার ঢেকে রাখার জন্য ঢাকনা নিলাম। এই যে খাবার রাখার ঢাকনা, এই ঢাকনাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এগুলো আমি আমি এখানে এখানে দোকানগুলো দেখতে পাই না, এখানে গিয়ে দেখলাম, এই জন্য দুইটা নিয়ে নিলাম, একটা বড় আর একটা ছোটো সাইজের দুইটা। ছোটোটা একটু পরে দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে চা বানানোর একটা প্যান বলেন, তো এটা চার জন্য বেস্ট একটা প্যান, আমার কাছে ভালোই লাগছে স্টিলের এটা। এটাতে এখন হচ্ছে চা বানাবো। আর দুইটা বাটি, তারপরে দুইটা প্লেট, একটা ট্রে, এগুলো নিলাম। তো এই যে বাটি দুইটা, এটা হচ্ছে একটা বাটি আর একটা বাটি আছে নিচে, এই এই যে আর একটা বাটি। এই যে এগুলা প্লাস্টিকের দেখতে দেখা, কিন্তু এগুলো প্লাস্টিকের না, এগুলো দেখে মানুষ নিতেই আছে বাবারে, মানে মানুষের জ্বালায় কোনটা রে কোনটা নেবো ভেবে পাচ্ছি না। তারপরে কোনো মতো এই দুইটা পছন্দ করে নিয়ে আসলাম। এই যে দুইটা প্লেট, প্লেট আর ট্রেটা সেম একই রকমের, আর বাটি দুইটা এসে অন্য এই রকমের, অন্য কালারের আর কি। তো বাটি দুটো ভাবছি যে মিলিয়ে আনবো, পরে ভাবছি যে না, বাটি দুইটা আলাদা রঙের নেই। আর এই যে প্লেট আর এই যে ট্রেটা একই রকমের নিলাম। ট্রেটা অনেক সুন্দর লাগে, ভিডিওতে কেমন দেখা যায় না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগে। যে ফাইবারের, এগুলো নাকি ফাইবারের, দেখতে দেখে প্লাস্টিকের, তো প্লাস্টিক না। তারপর এখন সব কিছু ওগুলো ধুয়ে টুয়ে জায়গাটা জায়গা রেখে দেব। এই যে ছোটো ঢাকনা, এটা খাবার ঢেকে রাখার জন্য ছোটো ঢাকনা। আর এই যে ডাবের পুডিং কিনছিলাম, তো এই যে এটা ডাবের পুডিং, এটা মেবি অনেক মজা ছিল খেতে। এর সাথে এটা স্পুন দেওয়া ছিল। তো আমি ফার্স্ট ডাবের পুডিং খেলাম, অনেক মজা পেলাম খেয়ে। আর এই যে জলপাইয়ের আচার কিনছিলাম, তো জলপাইয়ের আচারটা ভালো লাগেনি। ওইখানে দেখলাম আচারও পাওয়া যায়, অনেক আইটেমের আচার, বাবা অনেক এত পরিমাণের আচার। তারপরে এটা নিয়ে নিলাম। এই যে ফাইনালি আমার সবগুলো প্রোডাক্ট দেখিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আজকে এখানের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।